হুম, চালু করে দিয়েছি।
হ্যালো বন্ধুরা,
এদিকে এইখানে লাইনগুলো টানছি, এইটার ভিডিও নেওয়া।
কাজটি করছি সিলিংয়ের একটি। সিলিংয়ে কিভাবে ফুলের গাছ এর ডালগুলি আঁকতে হয় সেটি ভিডিও করেছি। ফার্স্টে ব্ল্যাক কালার দিয়ে লাইনগুলো বানিয়ে নিয়েছিলাম, তারপরে
এদিকে এই লাইন টানছি, এটা ভিডিও করে।
ডিপ লাইট সেট দিয়েছি।
বাস
এই একটা যেমন কৃষ্ণচূড়া গাছ করেছি, এই যে ফুলের গাছটা দেখছো, এই সেম ফুলের গাছ ওইদিকে লাইন টানছি আমি। হ্যাঁ, এই এই ফুল গাছটা ওই ফুলটা এইখানে হবে। আর এদিকে যে কৃষ্ণচূড়া গাছটি দেখলে, ওই কৃষ্ণচূড়া গাছটি এইদিকে আরেক কোণে হবে। চার কোণে চারটি গাছ হবে। কেমন হচ্ছে সকলে জানিও। আর এই পুরো ভিডিওটি খুব শীঘ্রই আমি দিয়ে দেবো। আমার চ্যানেলে কেউ যদি নতুন থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আমি আর্ট রিলেটিভ ওয়াল পেন্টিংয়ের এই সমস্ত কাজগুলি করে থাকি, পালো পেন্টিং যেগুলো হয় সেগুলো করি।
আর নেবো? ছেড়ে দেবো?
হুম, চালু করে দিয়েছি। এদিকে এইখানে লাইনগুলো টানছি, এটার ভিডিও নেওয়া হচ্ছে।
কেমন হয়েছে দেখতে থাকো তোমরা।
এদিকে এই লাইন টানছি, এটা ভিডিও করে।
বাস আচ্ছা।